কালো জামার পেন্টিং আপনারা আগেও দেখেছেন। কালো জামার পেন্টিংয়ের ক্ষেত্রে হচ্ছে প্রথমে বেস কালার দিতে হয়, আর এই বেস কালারগুলো হচ্ছে আমি সব সময় ব্ল্যাক কালারে যেন কালারটা ফেব্রিকটা সফট থাকে সেই দিকে খেয়াল করে তারপর দেই। এখানে আমি বেস কালারটা দিয়েছি হোয়াইট কালার দিয়েই, কারণ অনেকে এখানে জেসো বা হচ্ছে হোয়াইট পেস্ট ইউজ করেন, এগুলো ইউজ করলে অনেক সময় রং উঠে যায়, আবার হচ্ছে রং না উঠলেও এখানে অনেক শক্ত হয়ে যায়।
সব
সময় আপনারা হচ্ছে কাপড়টা যেন সফট থাকে সেই দিকে খেয়াল রাখবেন, কারণ আপনি যখন বিজনেস পারপাসে একটা কাজ করবেন সেই ক্ষেত্রে কাপড়টা সফট রাখা ভীষণ প্রয়োজন। আর সফট রাখতে হলে অবশ্যই হচ্ছে আপনাদেরকে কিছু নিয়মকানুন মেনে চলা লাগবে। আর এই জন্য হচ্ছে আমার আমি সবসময় প্রেফার করি যে প্রফেশনালি হ্যান্ড পেইন্টটা সবাই শিখবেন। যারা প্রফেশনাল মানে বিজনেস পারপাসে সব কিছু করেন তাদের অবশ্যই দরকার প্রফেশনালি শেখা। আর এছাড়া হচ্ছে যারা শখের বসে করেন তারা টুকটাক করতে করতে আস্তে আস্তে শিখে যাবেন, তবে রেগুলার করতে হবে। এখানে আমি হচ্ছে আমার কাঠগোলাপ ফুল আঁকছি, যদিও এই কাঠগোলাপটা একটু কাস্টমাইজ করা হয়েছে আমার ক্লায়েন্টের মতে। প্রথম একজন ক্লায়েন্ট এটাকে কাস্টমাইজ করেছিল, এরপরই কাস্টমাইজ কাজটাই হচ্ছে পরবর্তীতে অর্ডার এসেছে, আবার সেভাবে করছি। তো আমি অনেকেই বলেন যে আপু আপনি অনেক দ্রুত দেন, একটু আস্তে ধীরে দেন। আস্তে ধীরে দিলে দেখা যায় যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর এতক্ষণ ধরে আমি কি বক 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 করবো বলেন, এতক্ষণ ধরে তো বক বক করা যায় না আসলে, যেহেতু আমি রেগুলার ভিডিও দিয়ে থাকি। যাই হোক, এরপরেও আমি আমার ভিডিওতে অনেক ধরনের টিপস দেই আপনাদেরকে। প্রথমত হচ্ছে এখানে আমি বেস কালারটা দেওয়ার পর ভালো করে শুকিয়েছি, শুকানোর পর হচ্ছে আমি এখানে আপনাদেরকে পরবর্তী ইয়েলো কালারটা দিচ্ছি। এখানে ডিজাইনটা এরকমই কাস্টমাইজ করা হয়েছিল, আর এর পরবর্তীতে এই ডিজাইনটা আমাদের পেজে সবাই অনেক পছন্দ করেছেন আর অর্ডারও করছেন। এটার কাজ এখনও চলছে। তো এছাড়া আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কালার কাস্টমাইজ করতে পারেন। এখানে হলুদ কালার না দিয়ে কেউ চাইলে পিঙ্ক কালার দিতে পারবেন, কেউ চাইলে ব্লু কালার দিতে পারবেন, বা কেউ চাইলে ব্ল্যাক কালারের জামা না নিয়ে আকাশি কালারে নিতে পারেন বা নীল কালারে নিতে পারেন। সব কালারে কিন্তু ফুটে আসলে। এছাড়া আপনারা কিন্তু আমাদের পেজে স্টিচ ড্রেসগুলো যে কোনো সাইজ পাবেন। আর এরপরও যারা চান যে আপনারা আমাদের কাছ থেকে এক কালারের ড্রেস নেবেন, এক কালারগুলো নেবেন, তুলি নেবেন, নিয়ে নিজেরা পেইন্ট করবেন, সেটাও করতে পারেন। আমাদের পেজে এক কালারের ড্রেস সেল করা হয়, শাড়ি, পাঞ্জাবি, কুর্তি সব কিছু এক কালারের সেল করা হয়। এরপর হচ্ছে আবার এখানে এই রঙগুলো হচ্ছে একদম রেডি কালার, আপনাদের এটার সাথে কিচ্ছু মেশানো লাগবে না, জাস্ট নিয়ে কাপড়ে বসায় দিবেন। এই রেডি কালারগুলো আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন।
তো এখানে আমি পরবর্তীতে পাতার কালারটা দিচ্ছি, আমি একটু জলপাই জলপাই শেড দিয়েছি, কারণ আমার কাছে পাতাটার মধ্যে একটু ভ্যারিয়েশন আসলে ভালো লাগে। একপাশে হলুদ সবুজ এরকম
থাকলে কাপড়টা সুন্দর হয়।
তো এখানে আমি এর পরবর্তীতে আমি জামাটার এইটুক পেন্ট পেন্টিংয়ে দেখাবো, আর এটার লাস্টে এটার ভিডিও দিয়ে দিব। তো এরপর আপনারা বুঝতে পারবেন জামাটা কত সুন্দর হয়েছে। এটা বডির পার্টটা উপরে রাখা আছে, সারা ঘর ছড়ানো কাজ কামে থাকে এরকম। এখানে হচ্ছে আমি পরবর্তীতে হলুদ কালারটা শুকানোর পর হচ্ছে সাদা কালার দিয়ে আউটলাইন করেছি। এরপরে এভাবেই আমি পুরো জামার পেন্টিংটা শেষ করি। আর পেন্টিংটা করার পর হচ্ছে স্টিচিং করি। আমি মাঝে মধ্যে পেন্টিং করার পর স্টিচিং করি, মাঝে মধ্যে আবার হচ্ছে স্টিচিং করার পর পেন্টিং করি। এটা হচ্ছে আমার যখন যেভাবে ইচ্ছা মনে হয় আর কি সেভাবেই করি। এখানে জামার একটা পার্টের দিকে হচ্ছে পেন্টিংগুলো করা, এটার আরও পার্ট আছে, আরও পেন্টিং, বিশাল বড় জামা আর কি। এটা লাস্টে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে আমার মতো এরকম পেন্টিং করতে করতে গান শুনেন অথবা সানডে সাসপেন্স শুনেন তারা জানাবেন। এইটা হচ্ছে জামার ফাইনাল লুক। যারা এই জামাটা অর্ডার করতে চান আমাদের পেজ ইনবক্স করবেন। আর আজকের ভিডিওটা এটুকুই থাকুক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।